ভাবি টাকায় সেল দিচ্ছে, কিনবি কিছু? কে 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 ওটা কে? এই কিনবি তুই? না না না, একদম না। গাইস কেমন আছো? তো আজকে তো পঁচিশে ডিসেম্বর, আজকে যাব একটু মেলাতে। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে রাস্তার দিকে একটু বেরিয়েছি, আর দেখতে পাচ্ছ একটু ঠান্ডা হাওয়াও আছে। আমি এখন মাঠে এসে বসে আছি, কারণ আমার একটা বন্ধু আমার বাইকের হ্যান্ড গ্লাভসটা নিয়েছে, ঠিক আছে, মানে বাইক চালানোর সময় যে হ্যান্ড গ্লাভসটা ইউজ করি শীতের সময়, তো তাকে আনতে বললাম, বললো মাঠের দিকে আয়। তো আমি এখন মাঠে এসে বসে আছি। আর এখন মাঠে বাচ্চারা দেখো, আমরা যেখানে রাতে করে ক্রিকেট প্র্যাকটিস করি সেখানে সব ক্রিকেট খেলছে তারা দুপুরবেলা। ব্যাক ক্যামেরাটা করি, দেখো সব খেলছে এখন, একটু জুম করি। দেখো ওই একজন ব্যাট নিয়ে ঢুকছে। আর এই যে তার টাঙানো দেখতে পাচ্ছ বাঁশের গায়ে গায়ে, ঠিক আছে, ওইগুলোতে আমাদের লাইট লাগানো হয় রাতে করে প্র্যাকটিস করার জন্য। আমি এখন যাচ্ছি জয়নগর পেট্রোল পাম্পে তেল ভরতে। গাড়িতে তেল কম আছে, তো যাচ্ছি এখন তেল ভরতে। ট্যাঙ্ক ফুল হবে কি না হবে সেটা পরের কথা, তো তেলটা ভরে আসি আগে। এই দেখো এই গ্লাভসগুলো নিয়ে এসেছি ওর কাছ থেকে, এখন যাব। যদি বা গ্লাভসগুলো আমারই, ও নিয়েছিল কালকে। তো চলে এসেছি আমরা পঁচিশে ডিসেম্বরের মেলায়, আর এখানে কিছু থিম মতো করেছে, আমরা ঢুকছি ভেতরে, ঠিক আছে। এটা প্রবেশ দুয়ার, ঠিক আছে। ও ভিতরে সাজানো, ঠিক আছে। হুম, এখন এই সামনে চার্চ, আমরা যাচ্ছি মেলা, মেলার দিকে ঢুকবে এখন। আর চার্চের ভিতরে ঢোকার জায়গা করা আছে, এখনো খোলা আছে।
ছিটে গেলাম।
আমরা এখন ভিতরে ঢুকবো না, এখন যাবো মেলার দিকে।
কালামকে নিয়ে যাচ্ছি।
দেখো আমি আছি সঙ্গে ছিটে কালাম, ঠিক আছে? চলো এখন মেলার দিকে যাই। আমাদের কালামদা খেলা ছেড়ে দিয়ে দেখতে পাচ্ছ আমাদের সাথে মেলা ঘুরতে এসছে। সেই দেখা দীঘাতে আর এই দেখা, ঠিক আছে?
সাদ্দাম
এটা কি ক্রিকেটের প্লেয়ার?
এটা আমাদের ক্রিকেটের প্লেয়ার।
তো হাত সরা। মেলাতে এসে গেছে আমরা এখন। আর এখানে দেখতে পাচ্ছ আকাশ সোনা, দাঁড়াও ব্যাক ক্যামেরাটা করি তাহলে দেখতে হবে তোমরা। টয়লেটে যাই বললি।
বুঝতে পারছেন না, তখন বাইবেল আপনাকে সঠিক পথ দেখাতে পারে। চাই আর এমন অ্যাটিটিউড তৈরি করতে চাই একজন অনুপ্রাণিত পরিণত হওয়া যায়। আপনি যখন এমন কিছু খুঁজছেন যা আপনাকে সঠিক পথ দেখাবে এবং সেটা আপনার জীবন নেওয়া উচিত, তাহলে এই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আমরা চলে এসেছি মেলায়, তো চলো এখন মেলার ভিতরে ঢুকবো। কত ভিড় দেখো লটারি দোকানে। ভাই লোকে মেলা ঘুরতে এসছে না লটারি কিনতে এসছে বুঝতে পারছি না, সব লটারি দোকানের কাছে এত ভিড় করছে। ট্যাটু ট্যাটু করবে যার গার্লফ্রেন্ড আছে তার জন্য। আট টাকা সেল, আট টাকায় সেল হচ্ছে। তোমরা কি বলছো ভাই, দশ টাকা থেকে আট টাকায় চলে এসছে সেল। টাকায় সেল দিচ্ছে, কিনবি কিছু?
কে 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 ওটা কে?
এই কিনবি তুই?
না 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 একদম না।
এরও দোকান আছে, বাহ। এদিকে মিষ্টির দোকান, এগুলো সব মিষ্টির দোকান, একটা পান দোকান।
गिरीश का गाना सुनेगा? गिरीश का गाना सुनेगा? अभी गिरीश का गाना सुनेगा?
হ্যাঁ শুনেগা।
भाई लोग गिरीश का गाना सुनेगा?
नहीं सुनेगा भाई।
काहे? এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছে এখন। রাত হয়েছে অনেক, আর বাড়িতে সেরকম কেউ নেই। পোলট্রি মুরগি জিলেবিটা দেখে দাও, জিলেবি কিনে নিয়েছি এক কিলো বাড়ির জন্যে, ঠিক আছে। এখন বাড়ির দিকে যাচ্ছি, সবাই এখন এগোচ্ছি। বাইকটা আমাদের পার্ক করে রাখা আছে, বাইকটা আনতে যাব। আর দেখতে পাচ্ছ সবাই, রাস্তা ফাঁকা হয়ে গেছে এখন, দশটা বাজে, কেউ নেই রাস্তায়। এখানে বাইক রাস্তায় রেখে দিয়েছে। মামার বাড়ির দিকে হচ্ছে, এখানে একটা বন্ধুর মামার বাড়ি আছে, তো সেখানে আমরা বাইক রেখে এসেছি। এখন যাচ্ছি, আমাদের বাইকটা রাখা আছে একটা বন্ধুর মামার বাড়িতে, তো আনতে যাচ্ছি। সামনে ওই দুজন হেঁটে যাচ্ছে আর আমি এই, আর পেছনে একজন। আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ হচ্ছে, কারণ আমি আর মানে বাইক চালাতে চালাতে আর ভিডিও করব না, কারণ যা ঠান্ডা, বাইক চালাবো না মোবাইল সামলাবো বুঝতে পারছি না। তো ভাই আজকের মতো ব্লগ এইটুকুই, ঠিক আছে। আর দেখা হবে নেক্সট ব্লগে। আর কি বলবো, এখানে এত মতো ঠান্ডা বলার বাইরে, বাইরে তো তো বাইরে ঠান্ডা বেশি। এই কদিন খুব ঠান্ডা পড়ছে। তো তোমরা কি কিরিশ কা গানা শুনেগা? এটা আমি, this is my helicopter, ঠিক আছে, এইতে করে বাড়ি যাব, এটাতেই এসছি, এটাতেই বাড়ি যাব। কিরিশ কা গানা শুনেগা? ভাই ভাই যেভাবে নিয়েছিস মনে হচ্ছে মাংস নিয়েছিস ভাই।
হ্যাঁ দাদা, এই জিলাপি নিলাম বাড়ির জন্যে।
আচ্ছা ওঠ।